তো নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের অ্যাডভান্স ম্যানুফ্যাকচারিং প্রসেসের জিগ অ্যান্ড ফিক্সচারটা নিয়ে আলোচনা করব। তো জিগ অ্যান্ড ফিক্সচারটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট। তো জিগ অ্যান্ড ফিক্সচার অনেকের মনে হতে পারে জিগ আর ফিক্সচারটা একই, কিন্তু এটা একই নয়, এটা দুটো আলাদা। তো জিগ জিগটা হলো তোমাদের জব, যে জবটাকে তোমার হোল্ডও করবে এবং গাইডও করবে, কিন্তু ফিক্সচার শুধুমাত্র জবটাকে হোল্ড করতে পারবে, গাইড করতে পারবে না। তো জিগের একটা জিগের বাংলা মিনিং হচ্ছে তোমাদের স্যাম্পেল, ঠিক আছে? যখন কোনো কিছু জব করার আগে যে একটা স্যাম্পেল হয়, তো সেই স্যাম্পেলটার মিনিংটাই ইংরেজি অর্থ হচ্ছে জিগ। তো আমি এক্সাম্পলের মাধ্যমে তোমাদের বোঝাচ্ছি। ধরো এই একটা জব আছে, তো এই জবটাতে আমাকে দুটো হোল করতে হবে। এরকম জব আরও অনেক আছে, ঠিক আছে? তো এই জবটাকে জবগুলোকে আমাকে দুটো করে হোল করতে হবে। তো এটার একদম ডাইমেনশন একদম অ্যাকুরেসি হতে হবে। তাহলে আমাদের করণীয় কি, প্রথমে প্রথমে ডাইমেনশন নিতে হবে, এর লেন্থ, তারপর এর লেন্থ, তারপর এইটার ঠিক মিডিল করে একদম দুটো হোল করতে হবে, ঠিক আছে? তো তারপরে মার্ক করতে হবে, মার্ক করার পর ড্রিল বিটটা একদম যেন সেন্টারে পড়ে, তারপর দুটো হোল করতে হবে। তো এরকমভাবে প্রত্যেকটা জবকে যদি আমি প্রথমে মার্ক প্রথমে মার্ক করব একটা, মানে প্রত্যেকটা জবকে মার্ক করতে হবে, মার্ক করার পর তারপর হোল করতে হবে। এক্ষেত্রে প্রসেসটা অনেক লেন্দি হয়ে যাবে, আর তাছাড়া অনেক সময়ও লাগবে, ঠিক আছে? আর আমি যদি জিগ তো মানে আমি যদি জিগের মাধ্যমে করি, ধরো এই একটা ধরো জিগ প্লেট, ঠিক আছে? তো এর মধ্যে দুটো হোল করাই আছে। তাহলে আমার কি যে জবগুলো আছে সেই জবগুলোকে আমি এই জিগ প্লেটটা নেব এবং জবের উপরে রাখবো। জবের উপর রাখার পর যে দুটো হোল আছে, তাহলে এই হোল হোলের মধ্যে দিয়ে আমি ওই ড্রিল বিটটাকে পাস করাবো। ড্রিল বিটটা পাস করানোর পর একদম অ্যাকুরেসি মাপ পেয়ে যাব। আমাদের কোনো রকম কোনো মার্কিংয়ের দরকার পড়বে না, একদম হোল হয়ে যাবে, একদম অ্যাকুরেসি হোল হয়ে যাবে, মানে একদম নির্ভুল একদম হোলটা পাবো। কারণ যেহেতু দুটো হোল করাই থাকবে একদম একই মাপের, ঠিক আছে? প্রত্যেকটা জব একদম একই মাপের হবে।
তো এইটাই হলো বেসিক্যালি জিগ। তাহলে জিগ আর ফিক্সচার আমরা দেখলাম। তো জিগ হচ্ছে জবকে হোল্ডও করতে পারবে এবং ধরো এই জিগ, ঠিক আছে, জিগ জিগের ভাগ যখন পড়াবো তখন আমি বলে দেবো জিগটা কিভাবে কাজ করছে, মানে জবটাকে কিভাবে হোল্ড করছে এবং গাইড করছে। গাইড করা মানে হচ্ছে এই যে জব আছে, জবের উপর এই জিগ প্লেটটাকে নিয়ে এসে রাখবো, তারপর হোল্ড করবো, ওইটাকে বলা হয় গাইড করা। আর হোল্ড করা মানে হচ্ছে ভাইস যে হোল্ড করে না, মানে ফিক্সারের যে মেন কাজ যে হোল্ড করা, জবকে হোল্ড করা, তো ওইটাও করতে পারবে এবং গাইডও কিন্তু করতে পারবে। তো আমরা দেখলাম আজকে যে জিগ এবং ফিক্সচার জিনিসটা কি। তো এবার আমরা জিগের ভাগ আলোচনা করব। জিগ মেনলি হচ্ছে পাঁচ ভাগে ভাগ করা যায় জিগকে। তো জিগকে পাঁচ ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে টেমপ্লেট জিগ, দু নম্বর হচ্ছে প্লেট জিগ, তিন নম্বর হচ্ছে লিফ জিগ, চার নম্বর হচ্ছে বক্স জিগ, আর পাঁচ নম্বর হচ্ছে চ্যানেল জিগ, ঠিক আছে। তো টেমপ্লেট জিগটা কি জিনিস আমি একটা একটা করে ছবি আঁকবো এবং তোমাদের বোঝাবো, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। মুখে বলে দিলে হয়তো অর্ধেক বুঝতে পারবে, অর্ধেক বুঝতে পারবে না। তো ছবি এঁকে আমি বুঝিয়ে দিচ্ছি। তো দেখো টেম টেমপ্লেট জিগ আমাদের ছবিটা এরকম হয়, ঠিক আছে, একটা প্লেটের মতন হয়, ঠিক আছে, কিন্তু দুটো হোল থাকে, হোলের মধ্যে কোনো রকম বুশ বা বিয়ারিং, মানে বিয়ারিং থাকে না, বুশ থাকে, ঠিক আছে। তো এরকম বুশ থাকে না, আমাদের একটা প্লেটের মতো হয় এবং হোল থাকে দুটো, মানে দুটো হোক মানে যেরকম যতগুলো আমার হোল দরকার সেরকম হোল থাকবে এবং লোকেটিং স্ক্রু থাকবে, ঠিক আছে। জিগ যত বড় হবে সেই বড়র আকারে নির্ভর করবে লোকেটিং স্ক্রু। তো দেখো এগুলো হচ্ছে লোকেটিং স্ক্রু, এই যে ছবি দেওয়া আছে, তিনটে লোকেটিং স্ক্রু আছে, ঠিক আছে, এইদিকে দুটো আর ওইখানে একটা। আর প্লেট জিগ, প্লেট জিগও এই টেমপ্লেট জিগের মতোই, খালি একটু আলাদা, ওইখানে যে হোল আছে ওই হোলের মধ্যে বুশ থাকবে, এটাই হলো মেনলি পার্থক্য। একটু হচ্ছে মডি মডিফাই ভার্সন, ঠিক আছে।
তো প্লেট জিগ, প্লেট জিগও হচ্ছে এই টেমপ্লেট জিগের মতোই লোকেটিং স্ক্রু আছে, খালি এখানে মেন পার্থক্য হচ্ছে বুশ, ঠিক আছে। এই হোলের মধ্যে বুশ থাকবে যাতে ড্রিল বিটটার যে ডায়ামিটার এবং এই বুশের যে ডায়ামিটার সেটা একদম অ্যাকুরেসি হবে এবং আরও প্রচুর পরিমাণে জবটা অ্যাকুরেসি হবে, ঠিক আছে, হোল হোলগুলো। আর এবার হচ্ছে লিপ জিগ। তো দেখো লিপ জিগ, লিপ জিগ মানে হচ্ছে তোমার এরকম একটা চ্যানেল টাইপের থাকবে, ঠিক আছে, চ্যানেল টাইপের থাকবে এবং এই যে এই প্লেটটা দেখছো ওপরে যে প্লেট, এই প্লেটটা খোলা যাবে, ঠিক আছে, এই প্লেটটা খোলা যাবে এবং যখন আমরা কোনো জবকে ভরবো তখন এই প্লেটটা ওপেন করে দেবো এবং জবকে ভরবো। এগুলো হচ্ছে লোকেটিং স্ক্রু, ঠিক আছে, লোকেটিং স্ক্রু। এটা হচ্ছে ক্ল্যাম্প, এটা হলো ক্ল্যাম্প, এটা হলো ক্ল্যাম্প, ঠিক আছে, এটা ক্ল্যাম্প, এটা ক্ল্যাম্প, এটাও ক্ল্যাম্প, ঠিক আছে। এই তিনটে হচ্ছে একই জিনিস। এই ক্ল্যাম্পটা হচ্ছে এই প্লেটটাকে ফিক্সড রাখা, ঠিক আছে, খোলা এবং ফিক্সড রাখা। আর এই ক্ল্যাম্পটার কাজ হচ্ছে জবকে জবকে হচ্ছে হরাইজন্টালি ফিক্সড করা, আর এই ক্ল্যাম্পটার কাজ হচ্ছে জবকে ভার্টিক্যালি ফিক্সড করা। আর এগুলো হচ্ছে লোকেটিং স্ক্রু, ঠিক আছে। আর এর মধ্যে বুশ থাকবে, এই যে হোল আছে এই হোলের মধ্যে কিন্তু বুশ থাকবে, বুশ লাগানো থাকবে এবং এই বুশের মধ্যে দিয়ে কিন্তু আমরা হোল করব। ড্রিল বিটটার ড্রিল বিটটা ওই বুশের মধ্যে দিয়ে ঢুকবে এবং একদম অ্যাকুরেসি মাপে কিন্তু হোল হবে। এবার বক্স জিগ। তো বক্স জিগ হলো চারিদিক তোমার বাঁধা থাকবে, মানে চারিদিক একদম ফিক্সড থাকবে। জবকে যখন আমরা জবের ওপর দিকে যখন হোল করব তখন এই ওপর সাইডটা খুলে দেবো, ঠিক আছে। ওপরের যে চ্যানেল থাকবে একটা, মানে ওপরের যে একটা প্লেট থাকবে সেটাকে আমরা খুলে দেবো এবং তার মধ্যে আর একটা লেয়ার থাকবে এবং সেখানে থাকবে হোল করা থাকবে। সেই দিক দিয়ে আমরা ড্রিল বিটটাকে প্রবেশ করাবো এবং জবকে হোল করব। আবার যখন আমরা জবের এই সামনের দিক থেকে ফ্রন্ট দিক থেকে যখন আমরা হোল করব তখন এই দিকের লেয়ারটাকে খুলে দেবো এবং এর মধ্যে আর একটা লেয়ার থাকবে, তারপরে সেখানে হোল করা থাকবে এবং এই দিক দিয়ে আমরা হোল করব, ঠিক আছে। এটাই হলো বক্স জিগ। আর চ্যানেল জিগটা এবার দেখছি। আর এইগুলোতে সবে কিন্তু বুশ থাকবে, ঠিক আছে, খালি বুশ থাকবে না, শুধুমাত্র হচ্ছে টেমপ্লেট জিগ, এটা মনে রাখবে। কিন্তু চারটে জিগ আছে, এই চার ধরনের জিগে কিন্তু বুশ থাকবে, আর বুশ থাকবে না, শুধুমাত্র অনলি হোল থাকবে। কিন্তু লিখে দিয়েছি দেখো, এই যে এইটাতে, এটাতে টেমপ্লেট জিগ। এ দেখো চ্যানেল জিগ হচ্ছে তোমার এই রকমের থাকবে, ঠিক আছে, চ্যানেল জিগ এরকম থাকবে। ধরো এখানে জব আছে, ধরো এটা হলো জব, ঠিক আছে, এই জবের মধ্যে এই চ্যানেলটাকে ভরে দেবো এবং চ্যানেলটা ভরে দেওয়ার ফলে কি হবে, জবের মধ্যে এই যে হোল থাকবে এর মধ্যে দিয়ে আমরা ড্রিল চালাবো, তাহলে একদম জবটা হোল হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা জানলাম JIG AND FIXTURE, জিগ কয় ধরনের হয়, কি কি, এগুলো জানলাম। এবার আমরা জানবো জিগের পার্টস, মানে জিগের বিভিন্ন পার্টস আমরা জানবো। আর ফিক্সচারটা, ফিক্সচারেরও ভাগ আছে বিভিন্ন, ফিক্সচারেরও পার্টস আছে, ওইগুলো একটা ভিডিওতে হবে না, ওগুলো আমি পরে আর একটা ভিডিওতে তোমাদের বলবো। ধরো আমি লিপ জিগটাই আঁকছি, ঠিক আছে, লিপ জিগের ছবিটাই ড্র করছি। দেখো তাহলে এটা হলো একটা লিপ জিগের ছবি, ঠিক আছে, লিপ জিগের এটা হলো একটা ছবি। তো এই ছবিটাতে কি কি পার্টস আছে এগুলো আমরা আলোচনা করব। তো হচ্ছে এটা হলো বেস, এটা হলো বেস, এটা হলো ক্ল্যাম্প, এটাও ক্ল্যাম্প, এটাও ক্ল্যাম্প, এটা হলো ওয়াল, এটা হলো লোকেটিং স্ক্রু, এটা হলো জিগ প্লেট আর এটা হলো বুশ, বুশেস, দুটো বুশ। তাহলে এই যে বেস, ঠিক আছে, এক নম্বরে বেস। তো বেসের কাজ কি? বেসের কাজ হলো জিগের সমস্ত ভর, যে ওয়েট সেটাকে বহন করছে হচ্ছে বেস, ঠিক আছে। তো বেসের কাজ আমরা জানলাম যে জিগের যে সমস্ত এই যে বুশ, এই যে জিগ প্লেট, তারপরে ওয়াল, এই যে ওয়ার্ক পিস, হ্যাঁ, লোকেটিং স্ক্রু, সমস্ত কিছুর ভর বহন করবে হচ্ছে বেস, ঠিক আছে। এবার ওয়াল, বেস থেকে যে দুটো পাঁচিল উঠেছে ওইটাকে আমরা বলবো ওয়াল। ওয়ালের কাজ তো জানো সবাই, সাপোর্ট দেওয়া, ঠিক আছে, এই যে জিগ প্লেটটাকে সাপোর্ট দেওয়া। এবার হচ্ছে লোকেটিং স্ক্রু। লোকেটিং স্ক্রুর কাজ কি? দেখো, লোকে এটা অনেকের ডাউট হতে পারে, লোকেটিং স্ক্রু যদি না থাকতো তাহলে তাও তো জবটাকে হোল্ড করা যেত, ঠিক আছে। এটা দেওয়ার কারণটা কি? তো দেখো, লোকেটিং স্ক্রু তিনটে এখানে দেখানো হয়েছে। এটা জিগ যত বড় হবে তার উপর স্ক্রু নির্ভর করছে, তাহলে আরও চারটে, পাঁচটা, ছটা, ঠিক আছে, মিনিমাম তিনটে হয় লোকেটিং স্ক্রু, ঠিক আছে। তো লোকেটিং স্ক্রুটা দেওয়ার কারণ হচ্ছে এই যে জব আছে, এই জবটা যাতে সহজেই বার করা, যাতে সহজেই ফিক্সড করা এবং লুজ করা যায়। মানে জবটা যখন আমরা ঢোকাবো, দিয়ে যখন ক্ল্যাম্প দিয়ে যখন টাইট করবো, যাতে খুব সহজেই খুবই ইজিলি যাতে করা যায়, সেই জন্য এই লোকেটিং স্ক্রু দেওয়া থাকে, ঠিক আছে। লোকেটিং স্ক্রুর মেনলি এটাই কাজ। আর ক্ল্যাম্প, ক্ল্যাম্পের কাজ তো আমরা সকলেই জানি, জবকে হোল্ড করা। আর এই ক্ল্যাম্পটার কাজ হলো এই যে জিগ প্লেট আছে, জিগ প্লেটটাকে হোল্ড করা, মানে সরি ফিক্সড করা, ঠিক আছে, হোল্ড করা না ফিক্সড করা। আর বুশ, বুশটা, বুশের মেনলি কাজ কি? বুশের যে এখানে তো হোল্ড করাও থাকতে পারতো, তাহলে বুশটা দেওয়ার আমার কারণ কি? এই বুশটা দেওয়ার কারণ হলো যে ড্রিলে বিটের যে ডাইমেনশন আছে, যে ডায়ামিটার আছে, সেই ডায়ামিটারটা আর এই বুশের ডায়ামিটারটা যেন একদম পারফেক্ট, একদম অ্যাকুরেসি থাকে। যদি একটু বড় হয় তাহলে এই বুশের মধ্যে ওই ড্রিল বিটটা ঢুকবে না, প্রবেশ করবে না, তখন আমরা বুঝবো যে ড্রিল বিটটা তার থেকে একটু ছোট সাইজের লাগবে, ঠিক আছে। তো মেনলি বুশের কাজ হলো এটাই। আর জিগ প্লেট, জিগ প্লেটের জিগ ওপরেই হোল থাকবে এবং তার মধ্যে বুশ লাগানো থাকবে। এই জিগ প্লেটটা খোলা যায়, এটা হচ্ছে লিপ জিগ, তো এটা খুলে দেবো, তারপর জবটা বার করবো, আবার জবটা যখন ভরে দেবো তারপর জিগ প্লেটটা লাগিয়ে দেবো। তো আজকে ক্লাসটা এ পর্যন্তই থাক, JIG AND FIXTURE, ঠিক আছে, জিগের ভাগ এবং বিভিন্ন ওয়ার্কিং প্রিন্সিপাল আমরা বিভিন্ন পার্ট সম্পর্কে আলোচনা করলাম, আর ফিক্সচারটা পরের দিন একটা ভিডিওতে করে দেবো, ঠিক আছে। আজ আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো বন্ধুদের সাথে, ঠিক আছে। এরকম মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং রিলেটেড আরও ভিডিও পেতে অবশ্যই পাশে থাকো।